নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিনে, সে যে তুমি বিনে জানি না।
আজ আমি চলে এসেছিলাম ধরমপুর মেলাতে। মেলাতে প্রবেশ করে প্রথমেই গণিতমালার বই ঘাঁটাঘাঁটি করি, কিছু না বুঝতে পেরে একটু বর্ণ পরিচয় করতে থাকি। এই দোকানটাতে পছন্দ হয়ে যায় কয়েকটা কানের দুল, তো দেওয়ার মতো কেউ ছিল না, তাই মন খারাপ করে চলে আসি।
बात तो सही है।
আর উপভোগ করি এই ভাইয়ের নাচ।
বাহ নৌকাওয়ালাইয়া নৌকাওয়ালিয়া
साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले।
মেলাতে এসেছি আর ভেলপুরি না খেলে হয়, তাই সকলে মিলে এক প্লেট ভেলপুরি নিয়ে নিই। এই ম্যাডাম আমাদেরকে এমনভাবে তাকাচ্ছিল। এরপর চলে যায় রোল আনতে, আর এই বৌদিমণি যে কি ভাষায় কথা বলছিল বুঝতে পারলাম না।
Here life for here, you go dey dey give me.
এরপর দোকান থেকে জিলিপি নিয়ে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, আবারও দেখাবে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরো কাছাকাছি, আরো কাছে এসো।